ছেলে বাড়ি কেউ ধান থেকে এসেছে এই মহাবিল শোনার জন্য নান্নু আর শফিক এরা কিন্তু এই রকমের ছেলে ছিল না লক্ষ্য করুন এই ছেলেরা এরকম ছিল না এরকম দাড়ি ছিল না এদের ভয়তে এলাকার লোক রাস্তায় বেরতো না কোরআন শরীফের তফসিল শুনে আল্লাহ তার বম্বাই পরিণত করেছেন এখানে যেমন লোক হয় লন্ডনে গেলে সেখানেও সর্ববৃহৎ মহাবিল সেখানে যেটা হয় সেখানেও এরকমের বড় বড় মাহফিল হয় যতটা সেখানে সম্ভব সেখানে মদের বিরুদ্ধে আমি কথা বলি মদের ব্যবসা বেশি লোকেরা করে মদ যে হারাম এর বিরুদ্ধে কথা বলি মেয়ে লোকগুলিকে পর্দায় রাখতে বলি এর দ্বারা যারা বহুত মদের দোকান আছে তারা মদের দোকান ছেড়ে দিয়ে তারা ভালো ভালো হালাল ব্যবসা ধরেছে লোকেরা নামাজি হয়েছে পর্দা করেছে এখন যদি আপনি লন্ডনে যান আপনি দেখলে আপনি দেখতে পাবেন শত শত মেয়েরা স্কুল কলেজ থেকে বেরোচ্ছে সব বোরখা পরা চাদর পরা জুলাই মাসের সাতাশ তারিখ ওল্ড আমি বক্তৃতা করেছি গ্রেট ব্রিটেন, ইংল্যান্ডের ওল্ড হাম শহর লন্ডন থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে কি তারও কিছু বেশি হবে কুইন এলিজাবেথ হল হাজার হাজার নারী পুরুষ সেখানে বসে আছে সেখানে আমি বক্তৃতা করল যেখানে বক্তৃতা করেছি সেখানে মানুষরা কেঁদেছে সেখানে কোনো প্রতিবাদ হয়নি কোনো প্রতিবাদ হয়নি এর আর বক্তৃতাটা ছিল আল্লাহ পাক এর শকর গোজারির উপরে আল্লাহর ইবাদত এবং তার শোকর গোজারির উপরে বক্তব্যটা ছিল এর এক মাস পাঁচ দিন পর সুপ্রিম কোর্ট বাংলাদেশ সুপ্রিম থেকে আমাদের নির্বাচনী কেসের রায় ঘোষণা করা হলো রায়টা আল্লাহ পাক আমাদের পক্ষে এনে দিলেন এর কয়েক মাস আগে হাইকোর্ট যখন হাইকোর্টে আমরা হেরে গিয়েছিলাম আপনারা জানেন তো হাই হাইকোর্টে যখন হারলাম তখন লন্ডনের প্রত্যেকটি বাংলা পত্রিকায় হেডিং টেনেছে সাইদির এমপি আর নাই শেষ খুব মজা করে বড় হেডিং টেনেছে আর এই আমার ওই বক্তৃতার এক মাস পাঁচ দিন পর যখন বক্তব্য রাখলাম সেই বক্তৃতার এক মাস পাঁচ দিন পর যখন সুপ্রিম কোর্ট রায় দিল আমাদের পক্ষে তখন সুপ্রিম কোর্টের রায়ে একটা শব্দও তারা ব্যবহার করেনি বরং এক মাস পাঁচ দিন আগের ওই খবরটি তারা হেডিং টেনেছে সিলেটিরা দেশে থাকলে রিকশা চালাইতো এটা কথা হইল। 25টি বছর সিলেটের ভাইরা আমাকে দাওয়াত দেন 25 বছর আপনাদের এখানে তাকেও বেশি এখানে তো 22 বছর হলো নাকি মাওলানা শামসুদ্দিন সাহেব এখানে 21 না 22 আমি ছেলের সবর করলাম বিশাল মাহফিল হয় যদিও এত বড় মাঠ তাদের নাই কিন্তু সেই মাঠে লোক ধরে না মানুষ গাছে ওঠে মানুষ ছাদের উপরে ওঠে আমাকে আমার কাছে এসে মুসাফার করতে পারে না এই আবেগকে তারা পুরো করতে আমার গাড়ির কাছে সে গাড়িটা চুমা খায় যে লোকগুলি আমাকে এইরকম ভালোবাসে পঁচিশ বছর ধরে টিকিট দিয়ে বিমানের টিকিট দিয়ে বাংলাদেশ থেকে লন্ডন নিয়ে যায় পঁচিশ বছর এবং লন্ডনের সিলেটের মহিলারা পুরুষেরা হাজার হাজার আমার বক্তব্য শোনার জন্য আসে আমি কি এতই অকৃতজ্ঞ এবং যে সেই কমিউনিটিকে আমি এই ধরনের অপমানজনক কথা বলল একটি মিথ্যে কথা পত্রিকায় সেবে দিয়ে তারা গোটা কমিটির মধ্যে আগুন জ্বালায় দিল এটা কারা করল এটা করেছে সেই সব লোকেরা যারা আমাকে সহ্য করতে পারে না এক শ্রেণীর এক শ্রেণীর রাজনীতিবিদ আমি একটি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার এখানে যেমন লোক হয় লন্ডনে গেলে সেখানে মহাবিল সেখানে যেটা হয় সেখানে সম্ভব সেখানে মদের বিরুদ্ধে আমি কথা বলি মদের ব্যবসা বেশি লোকেরা করে মদ যে এর বিরুদ্ধে কথা বলি মেয়ে লোকগুলিকে পর্দায় রাখতে বলি এর দ্বারা যারা বহুত মদের দোকান আছে তারা মদের দোকান ছেড়ে দিয়ে তারা ভালো ভালো হালাল ব্যবসা ধরেছে। লোকেরা নামাজি হয়েছে পর্দা করেছে এখন যদি আপনি লন্ডনে যান আপনি ইস্ট লন্ডনে দেখলে আপনি দেখতে পাবেন শত শত মেয়েরা স্কুল কলেজ থেকে বের হচ্ছে সব বোরখা পরা চাদর পরা এগুলি তাদের সহ্য হয় না তারা আমাকে ধরার জন্য বহু চেষ্টা করেছে কেমনি করবে শেষ পর্যন্ত আমি যা বলি নাই সেই কথাটাকে বিকৃত করে সেবে দিয়ে চেষ্টা করেছিল যাতে করে আমার মাহফিলে লোক না হয় তারা চেষ্টা করেছে আমার থেকে জনগণকে বিচ্ছিন্ন করার জন্য আল্লাহর কসাব আমার থেকে জনগণকে বিচ্ছিন্ন করা যাবে না কারণ হচ্ছে তার কারণ হচ্ছে আমি আমার নিজের স্বার্থের কথা বলি নাই বিগত চল্লিশটি বছর আল্লাহ রব্বুর আলমিনের কৃতজ্ঞতা স্বীকার করেছি আল্লাহ পাকের বাণী বলেছি সেরকার বেদাতের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি আমার এই কথা বলে যদি অপরাধ হয় এই অপরাধ চিরকাল মৃত্যু পর্যন্ত এই অপরাধ আমি করতেই থাকবো সিলেটে তফসির মাহবিল করবো ইনশাআল্লাহ দুই সালে যারা বাধা দিয়েছে পত্রিকায় যে সব কলামিস্ট ব্যাতবরা আমার বিরুদ্ধে যারা লিখেছে তারা যেন সিলেটে যাই দেখে আসে কত লক্ষ লোকের সমাবেশ হয় ইনশাআল্লাহ যাতে করে আমার মাহফিলে লোক না হয় কিন্তু আল্লাহ পাক যদি লোক এনে দেন এই লোকগুলি গাড়ি ভাড়া দেওয়া হয়েছে দেওয়া হয়েছে আপনাদেরকে মাহফিলের পরে ভাত খাওয়ানো হবে এই লক্ষ লক্ষ জনতার ভিড় জমে আল্লাহর কারণে এখানে আমি কানে ধরে বলছি এতে সাইদির কোন কৃতিত্ব নাই সব সবটা কৃতিত্ব আল্লাহ রব্বুর আলমিনের কোরআন শরীফে এরপরে এরপরে তারা যখন তারা যখন পত্রপত্রিকায় আমার বিরুদ্ধে হাবিদ হাবি লিখল লন্ডনের সিলেটেরাই তারা ইস্ট লন্ডন মসজিদের প্রতিবাদ সভার আয়োজন করল আমার সেই প্রতিবাদ সভায় অন্তত তিন হাজারের উপরে সিলেটি ভাই বোনেরা ছিলেন আর তারা প্রায় এক লোক মদের দোকান থেকে বেরিয়ে মদের বোতল মসজিদে নিক্ষেপ করে মসজিদের গ্লাস ভেঙে দিয়েছে এগুলো ভিডিও ধারণ করা আছে কারা করেছে আমি সেই রাজনৈতিক দলের নাম করলাম না আল্লাহ তাদেরকে ল্যানটা করবেন দুনিয়া এবং আখেরাতে পত্রিকায় লেখা হয়েছে একটি পত্রিকা ভারতের টাকায় চলে যার নাম জঘন্য এরা জনগণ চ এই পত্রিকায় লিখেছে সেদিনও আমার বিরুদ্ধে রেখেছে আমি নাকি এক ডজনেরও বেশি হিন্দু হত্যা করেছি উনিশশো একাত্তর সনে পিরোজপুরে এক ডজনের উপরে হিন্দু মারলাম আর আমার বিরুদ্ধে একটা কেস নাই আর সেই জায়গার লোকের আমার ভোট দিয়ে বিবানাইল আল্লাহ এদেরকে হেদায়ত করুন আল্লাহ হেদায়ত করুন এই হাবিজ আমি লেখা কিচ্ছু করতে পারবে না আল্লাহ যদি কারো কল্লা ধরে টানেন আর দুনিয়ার মানুষ যদি ঠ্যাং ধরে টানে কিছু হবে কিচ্ছু হবে না

ও নাম থেকে এসেছে এই মহাবিন শোনার জন্য আর দুজন এই দুই ছেলে এর নাম নান্নু মিয়া তোমার নাম কি শফিক নান্নু আর সভিক এরা কিন্তু এই রকমের ছেলে ছিল না লক্ষ্য করুন এই ছেলেরা এরকম ছিল না এরকম দাড়ি ছিল না এদের ভয়তে এলাকার লোক রাস্তায় বেরোতো না কোরআন শরীফের তার শুনে আল্লাহ তারিখকে বন্ধায় পরিণত করেছেন এরাই আমার জন্য মাহবিলের আয়োজন করেছিল এরা লন্ডন ইস্টন মসজিদে এরা বক্তৃতা করে প্রতিবাদ করেছে এরাই সুতরাং সালাম দাও সকল তো আল্লাহ পাক যারা এই বেয়াদুবি করেছে মানুষকে খেপাতে চেষ্টা করেছে একটা রাজনৈতিক দিতে চেয়েছে মাছ ছ্যাবার মালিক হচ্ছে আল্লাহ পাক অমাকারু অমাকার আল্লাহ অল্লাহু মাকেরুল আল্লাহ পাকের উপরে ভরসা করছি তিনি যেন তার বান্দাদেরকে তার গোলাম এই সব দুষ্টদের হাত থেকে হেফাজত করেন সবাই বলি আমি